মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ মামলার যারা সাক্ষী দিয়েছেন তাদের কাটছে দুর্বিষহ জীবন। যাদের সাক্ষীতে সাঈদীর অমৃত্যু কারাদণ্ড হয়েছে তারাই এখন অনিশ্চিত এবং অনিরাপদ জীবনযাপন কাটতে শুরু করেছেন। চলুন বিস্তারিত জেনে নেই। সাক্ষীরা বলছেন, এই অনিশ্চয়তা যতটা না প্রতিপক্ষ থেকে তার চেয়ে বেশি পুলিশি নিরাপত্তার কবলে পড়ে। এক সাক্ষীকে হত্যা ও আরেকজনকে বাড়িতে হামলার পর 2013 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাক্ষী সুরক্ষা আইনের মানবতা বিরোধী অপরাধের মামলা সাক্ষীদের জানমালের নিরাপত্তায় পুলিশ নিয়োগ করেছে রাষ্ট্র। কিন্তু পুলিশ নির্ভর জীবন সাক্ষীদের স্বাভাবিক জীবন পাল্টে দিয়েছে। রাস্তাঘাটে চলাফেরা, হাটবাজার, ব্যবসা বাণিজ্য, বেড়ানো, সামাজিকতা সবকিছুই বদলে গেছে তাদের। 97 বছর বয়সী সাক্ষী মধুসূদন গোড়ামি সংবাদ মাধ্যমকে বলেন, সারাটাক্ষণ পুলিশ দাঁড়িয়ে থাকে, রাইতে তাদেরকে ঘুম থেকে তুলে ঘরের বাইরে যেতে হয়। এটা কিরকম যন্ত্রণা! এরকম যদি হতো তাহলে আমরা কেউ সাক্ষী দিতে যাইতাম না। দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে দায়ের করা রাষ্ট্রপক্ষের মামলায় বাদী ও সাক্ষী মিলে 9 জন। এদের মধ্যে খুনের শিকার হয়েছেন অন্যতম সাক্ষী মোস্তফা হালদার। পুলিশ সূত্রে জানা গেছে, বাকি 8 জন সাক্ষীকে নিরাপত্তা দেয় দুই পাড়ের পুলিশ। রাতে সাক্ষীদের ঘরে থাকেন পুলিশ সদস্যরা। সাক্ষীদের মধ্যে অন্যতম একজন হলেন আব্দুল হালিম। তিনি একজন পেশায় পল্লী চিকিৎসক। আব্দুল হালিম বলেন, মোর দ্বারে এইভাবে পুলিশ থাকলে রুগী কিভাবে আইব, হেগো লইয়া বইয়া থাকি, রুগী আর আহে না। আরেকজন সাক্ষী গৌরচন্দ্র বলেন, আগে চেঙ্গখালী পাগের হাটে দোয়ান করতাম, মাসে 30,000 টাকা ইনকাম ছিল, এখন 1,000 টাকা বেচতেও অনেক কষ্ট হয়। কিন্তু বেচতে কষ্ট হয় কেন জানতে চাইলে তিনি বলেন, এখানে বেশিরভাগ মানুষ জামাতের। আমি সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছি, এই কারণে আমার বেচা বিক্রি অনেকটাই কমে গেছে আগে থেকে। অন্যান্য সাক্ষীরা বলছেন, সার্বক্ষণিক পুলিশ পাহারায় থাকায় তাদের পারিবারিক গোপনীয়তা বলতে আর কিছু থাকছে না। ঘরে নিত্য পুলিশ দেখতে দেখতে বাচ্চারা ভয়ে উঠে যাচ্ছে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা সাক্ষীদের বাড়িতে আসা যাওয়া কমিয়ে দিয়েছেন একেবারে। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.